আমাদের জীবনে ব্যথা আসবেই। কখনো মাথা ব্যথা, কখনো শরীর ক্লান্ত, কখনো ছোট্ট একটা কাঁটা ফুটে যায়। আমরা এসব ব্যথাকে শুধু কষ্ট হিসেবে দেখি, কিন্তু একজন মুমিনের জন্য এই ব্যথা শুধু কষ্ট নয়, এটি হতে পারে নেকি অর্জনের সুযোগ। হযরত মুহাম্মদ (সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম) বলেছেন, কোনো মুসলমানের শরীরে ক্লান্তি, অসুস্থতা, দুঃখ, কষ্ট, এমনকি একটি কাঁটা ফুটলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এর মানে আপনার প্রতিটি ব্যথা বৃথা নয়। যখন আপনি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকেন, আপনার শরীর দুর্বল হয়ে যায়, তখনও আল্লাহ আপনার জন্য নেকি লিখছেন। আপনি হয়তো ভাবছেন, আমি শুধু কষ্ট পাচ্ছি, কিন্তু আল্লাহ বলছেন, আমি তোমাকে পরিশুদ্ধ করছি। একজন মুমিনের জীবনে কষ্ট মানে শাস্তি নয়, বরং এটি আল্লাহর রহমত। কারণ এই কষ্টের মাধ্যমেই গুনাহ মাফ হয়ে যায় এবং মর্যাদা বৃদ্ধি পায়। তাই পরের বার যখন শরীরে কোনো ব্যথা অনুভব করবেন, হতাশ হবেন না, বরং মনে মনে বলুন, আলহামদুলিল্লাহ। কারণ এই ব্যথাই হতে পারে আপনার জন্য জান্নাতের পথ সহজ করার একটি মাধ্যম। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দার কষ্টকে অবহেলা করেন না। প্রতিটি ব্যথা, প্রতিটি ধৈর্য সব কিছুর জন্য রয়েছে উত্তম প্রতিদান। তাই কষ্টকে ভয় নয়, ধৈর্যের সাথে গ্রহণ করুন, কারণ আপনার শরীরের প্রতিটি ব্যথা নেকিতে পরিণত হতে পারে। এমন হৃদয় ছোঁয়া ইসলামিক বার্তা পেতে আমাদের সাথেই থাকুন।